আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে ল্যামডা এবং মিউ এর এরূপ মান নির্ণয় করো যাহার জন্য নিম্নলিখিত সমীকরণ জোটের ১ নম্বর সমাধান থাকে না, ২ নম্বর একাধিক সমাধান থাকে, ৩ নম্বর একক সমাধান থাকে। তাহলে আমাদের সমীকরণ জোটটা দেওয়া আছে x plus y plus z সমান 6, x plus 2y plus 3z সমান 10, x plus 2y plus lambda z সমান মিউ। তাহলে আমাদের এইখানে যে সমীকরণ জোটটা আছে এই সমীকরণ জোট থেকে আমাদের ল্যামডা এবং মিউ এর মান বের করতে হবে, যেই মানগুলোর জন্য সমাধান থাকে না। তাহলে আমরা জানি একটা সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করানোর পরে কখন সমাধান থাকে না, যদি সেখানে কোনো একটা অসঙ্গত সম্পর্ক আমরা দেখি তাহলে সেক্ষেত্রে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকে না। এরপর আছে ২ নম্বর একাধিক সমাধান থাকে। আমরা জানি যে সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করানোর পর সেখানে যদি সমীকরণ সংখ্যার থেকে চলক সংখ্যাটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে একাধিক সমাধান থাকে। আর ৩ নম্বরে আছে একক সমাধান থাকে। আচ্ছা, একক সমাধান কখন থাকে? যে সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করানোর পরে যদি সমীকরণ সংখ্যা আর চলক সংখ্যা যদি দুটাই সমান হয় তাহলে সেক্ষেত্রে একক সমাধান থাকে। তাহলে আমরা প্রথমে এই সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করে নেব। এই ইচালন আকারে প্রকাশ করানোর পরে আমরা ল্যামডা এবং মিউ এর মান সেখান থেকে আমরা বের করব। আমরা প্রথমে প্রদত্ত সমীকরণ জোটটাকে এখানে আমরা লিখে নিলাম। এরপরে আমাদের এই সমীকরণ জোটকে ইচালন আকারে প্রকাশ করতে হবে। আমরা যদি ইচালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের এই যে এইখানে যে প্রথম সমীকরণটা আছে এই প্রথম সমীকরণকে আমি দিলাম L1, এরপর দ্বিতীয় সমীকরণকে দিলাম L2, আর তৃতীয় সমীকরণকে দিলাম হলো L3। তাহলে আমরা জানি ইচালন আকারে প্রথম সমীকরণটা আমাদের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এই সমীকরণে যা আছে আমরা তাই লিখব। এরপর আমার দ্বিতীয় সমীকরণে এখানে এক্স আছে, তাহলে এই এক্সটাকে আমাদের 0 বানাতে হবে এবং তৃতীয় সমীকরণ নিচে এখানে এক্স আছে, এই এক্সকে 0 বানাইতে হবে, আর এখানে আছে প্লাস 2y, এই প্লাস 2yকেও আমাদের 0 বানাইতে হবে। এখন আমরা যদি 0 বানাতে যাই তাহলে আমাদের হচ্ছে যে দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বিয়োগ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় সমীকরণে এখানে এক্স আছে, আবার প্রথম সমীকরণে এখানে এক্স আছে, অর্থাৎ প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণে আমার এক্সের সহগগুলো সমান আছে, আর এক্সের সহগগুলো সমান হওয়ার কারণে আমরা দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বিয়োগ করব। আমরা এখন দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণের বিয়োগ করাটা এখন দেখি। তাহলে আমাদের দ্বিতীয় সমীকরণ আছে x plus 2y plus 3z বিয়োগ, তাহলে আমরা প্রথমে এই যে দ্বিতীয় সমীকরণ লিখলাম x plus 2y plus 3z, x plus 2y plus 3z থেকে প্রথম সমীকরণ বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমার প্রথম সমীকরণের চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ প্রথম সমীকরণে এখানে এক্স আছে, তাহলে আমরা বিয়োগ করলে এটা হবে মাইনাস এক্স, এখানে প্লাস ওয়াই আছে, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে হবে মাইনাস ওয়াই, এখানে জেড আছে, তাহলে হবে মাইনাস দিয়ে গুণ করলে হবে মাইনাস জেড সমান। আর দ্বিতীয় সমীকরণের ডান পাশে আছে 10 মাইনাস প্রথম সমীকরণের ডান পাশে আছে 6।
তাহলে আমরা বিয়োগ করলাম বা তাহলে এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়। এরপরে হলো আমার এখানে আছে প্লাস টু ওয়াই, এখানে আছে মাইনাস ওয়াই, তাহলে টু ওয়াই থেকে মাইনাস ওয়াই করলে থাকে আমার মাইনাস ওয়াই। আর এখানে আছে আমার থ্রি জেড, থ্রি জেড আর এখানে আছে মাইনাস জেড, তাহলে থ্রি জেড থেকে মাইনাস জেড যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে হলো আমার টু জেড ইকুয়াল, আর 10 থেকে সিক্স বিয়োগ করলে থাকে ফোর। তাহলে আমরা এটা পাইলাম হলো যে এক্সের যেই সহগটা ছিল সেই সহগটাকে আমরা জিরো করলাম, অর্থাৎ প্লাস এক্স মাইনাস এক্স কেটে দিলাম, তাহলে এখানে থাকে আমার এক্সেরটা জিরো হলো। আর আমাদের ইসালন আকারে এই প্রথম যে এক্সটা ছিল এই এক্সটাকে আমরা জিরো করলাম। তাহলে আমরা এখন এই অংশটুকু এই যে এখানে লিখিয়ে দিচ্ছি 0 plus y plus two z equal 4, এই যে 0 plus y plus two z equal 4, এই যে এখানে লিখিয়ে দিলাম। এখন আমাদের কাজ হবে যে তৃতীয় সমীকরণে এই যে এই এক্সকে আমার জিরো করতে হবে, আর এক্সকে যদি আমি জিরো করি তাহলে আমাদের এই তৃতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ আমরা বিয়োগ করব। তাহলে আমরা তৃতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বিয়োগ করব, আর বিয়োগ ফলটাকে রাখবো আমরা কোন সমীকরণে, তৃতীয় সমীকরণে রাখবো। আর আমরা যখন দ্বিতীয় সমীকরণে এই যে এইখানে যেই এক্সটা ছিল এই এক্সকে আমরা এই যে জিরো বানাইছি, আর জিরো বানবার যা আমরা করেছি হলো দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বিয়োগ করিয়া দ্বিতীয় সমীকরণ রাখছি এই যে এইখানে। তাহলে আমরা দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বিয়োগ করে রাখছি কোথায়, এই যে দ্বিতীয় সমীকরণে। এখন আমরা এই এক্সটাকে জিরো বানাবো, এই এক্সটাকে জিরো বানাইতে গেলে আমাদের তৃতীয় সমীকরণ বিয়োগ প্রথম সমীকরণ করব। তাহলে আমাদের তৃতীয় সমীকরণ আছে যে x plus two y plus lambda z। তাহলে আমরা এটা তৃতীয় সমীকরণ লিখলাম। এরপরে প্রথম সমীকরণ, প্রথম সমীকরণে আছে x plus y plus z, তাহলে আমাদের মাইনাস দিয়ে গুণ দিলে এগুলো চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ minus x minus y minus z equal. আর তৃতীয় সমীকরণের ডান পাশে আমার আছে আমার মিউ, আর প্রথম সমীকরণের ডান পাশে আছে হলো সিক্স, তাহলে হলো মিউ মাইনাস সিক্স। তাহলে আমরা এখন বিয়োগ করি, তাহলে এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেল, থাকলো হলো জিরো। এরপরে এখানে আছে প্লাস টু ওয়াই, এখানে আছে মাইনাস ওয়াই, তাহলে টু এর থেকে মাইনাস ওয়াই করলে প্লাস ওয়াই। এরপরে এখানে আছে ল্যামডা জেড, এখানে আছে মাইনাস জেড, তাহলে এই দুটার মাঝে যদি আমি জেড কমন নিই তাহলে জেড কমন নিলে থাকবে হলো আমার ল্যামডা মাইনাস ওয়ান সমান, আর ডান পাশে আছে হলো আমার মিউ মাইনাস সিক্স। তাহলে আমরা এই অংশটুকু যেটা পাইলাম, অর্থাৎ আমাদের তৃতীয় সমীকরণে এই যে তৃতীয় সমীকরণ যেটা ছিল এক্স, এই এক্সটাকে আমরা জিরো এ প্রয়োগ করলাম। এখন আমরা এই যে এই অংশটুকু লিখিয়ে দেবো যে জিরো প্লাস ওয়াই, এই যে লিখলাম জিরো প্লাস ওয়াই, এরপর আছে প্লাস আর lambda minus one, lambda minus one into z equal, আর আমাদের ডান পাশে আসে হলো মিউ মাইনাস সিক্স, তাহলে মিউ মাইনাস সিক্সকে আমরা এখানে লিখে দিলাম। তাহলে আমাদের ইসালন আকারের নিয়ম অনুযায়ী আমরা দ্বিতীয় সমীকরণে এই এক্সটাকে 0 করলাম, এরপর তৃতীয় সমীকরণের এই এক্সটাকে আমরা 0 করলাম। এখন আমাদের পরবর্তী কাজ হবে যে ইসালন আকারের নিয়ম অনুযায়ী এই তৃতীয় সমীকরণের এই ওয়াইটাকে 0 বানানো। এখন আমরা ইসালন আকারের নিয়ম অনুযায়ী এই ওয়াইটাকে 0 বানাবো। আর এই ওয়াইটাকে 0 বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে যে এটা হচ্ছে আমার তৃতীয় সমীকরণ, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ। তাহলে আমি তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণটা বিয়োগ করব, আর বিয়োগফল যেটা হবে সেটাকে রাখবো আমি কই, এই তৃতীয় সমীকরণে। তাহলে আমরা প্রথমে এখানে যে প্রথম যেই সমীকরণটা ছিল x plus y plus z equal 6, x plus y plus z equal 6, এটাকে ঠিক রাখলাম। এরপরে হলো আমার 0 plus y plus 2z equal 4, তাহলে 0 plus y plus 2z equal 4, অর্থাৎ প্রথম সমীকরণ আর দ্বিতীয় সমীকরণকে আমরা এখানে ঠিক রাখলাম। এরপরে আমরা এই তৃতীয় সমীকরণে এই ওয়াইটাকে আমরা 0 বানাবো, আর ওয়াইকে 0 বানাইতে গেলে আমাদের প্রয়োজন হবে তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করা, কেননা এখানে আমার এখানে আছে ওয়াই সহগ 1, এখানে আছে ওয়াই সহগ 1। তাহলে আমরা যদি তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করি তাহলে আমরা এই ওয়াইটা 0 পাবো, আর ওয়াইটা 0 হয়ে গেলে আমাদের ইসালন আকারে প্রকাশ করা হয়ে যাবে। এখন আমরা তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করব। তাহলে আমাদের এখানে তৃতীয় সমীকরণ আছে হলো যে y plus lambda minus 1 into z minus, আর দ্বিতীয় সমীকরণের চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস ওয়াই আছে তাহলে মাইনাস দিয়ে গুণ করলে হবে মাইনাস ওয়াই, এখানে প্লাস টু জেড আছে মাইনাস দিয়ে গুণ করলে হবে মাইনাস টু জেড ইকুয়াল, আর আমাদের তৃতীয় সমীকরণ ডান পাশে আছে ল্যামডা মাইনাস 6, তাহলে আমাদের তৃতীয় সমীকরণের ডান পাশে আছে মিউ মাইনাস 6 বিয়োগ, এরপরে আমাদের দ্বিতীয় সমীকরণের ডান পাশে আছে 4, তাহলে হবে বিয়োগ 4 বা, তাহলে এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটিয়ে হলো 0 প্লাস 0। তাহলে আমরা এই যে আগে আমাদের এক্সের ইয়াটা 0 ছিল আর প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটলে হলো 0, এরপরে আমরা এখানে প্লাস দিলাম, এরপরে এখানে আছে হলো lambda minus 1 into z, এখানে আছে মাইনাস টু জেড, তাহলে এখানে আছে হলো plus lambda minus 1 into z আর এখানে আছে মাইনাস টু জেড। এই দুটার মধ্যে যদি আমি জেডকে কমন নিই তাহলে জেড কমন নিলে এখানে থাকে ল্যামডা মাইনাস 1 আর এখানে থাকে হলো জেড কমন নিলে মাইনাস টু ইকুয়াল, আর মিউ মাইনাস 6 আর 4 যদি আমরা যোগ করি তাহলে হয় 10, তাহলে মিউ মাইনাস 10 বা 0 প্লাস 0 প্লাস, আর আমাদের এখানে আছে lambda minus minus 1 minus 2, তাহলে মাইনাস 1 মাইনাস 2 যোগ করলে হয় মাইনাস 3, তাহলে হলো থাকলো আমার ল্যামডা মাইনাস 3 আর এখানে জেড আছে, এই যে আমরা জেড লিখলাম ইকুয়াল মিউ মাইনাস 10। তাহলে আমরা তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করে এই অংশটুকু পাইলাম। তাহলে আমরা এখন এই অংশটুকু আমাদের এইখানে লিখে দেব। তাহলে আমরা পাইলাম 0 plus 0 plus lambda minus 3 into z equal mu minus 10।
আর এই সমীকরণ জোটকে আমরা 1 নাম্বার দিলাম। তাহলে আমরা এই সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ আমাদের এটা হয়ে গেল। এখন আমাদের এই ইসালন আকার থেকে ল্যামডা আর মিউয়ের মানের জন্য আমাদের 1 নম্বরে বের করতে হবে সমাধান থাকে না, 2 নম্বর বের করতে হবে একাধিক সমাধান থাকে, এবং 3 নম্বর আমাদের বের করতে হবে একক সমাধান থাকে। আমরা ইসালন আকারে প্রকাশ করানোর পর এই অংশটুকু আমরা পাইলাম। এখন আমাদের প্রশ্নের 1 নম্বরে বলা আছে যে ল্যামডা এবং মিউয়ের এরূপ মান নির্ণয় করো যাহার জন্য নিম্নলিখিত সমীকরণ জোটের 1 নম্বরে সমাধান থাকে না। তাহলে সমাধান কখন থাকে না? তাহলে আমরা এটি জানি যে আমরা জানি সমীকরণ জোটের ইসালন আকার করিতে কোনো অসঙ্গত সম্পর্ক হইলে ওই সমীকরণ জোটের কোনো সমাধান থাকে না। তাহলে আমাদের এই যে এখন এইটাকে আমরা 1 নম্বর সমীকরণ জোট দিছি। এই 1 নম্বর সমীকরণ জোট থেকে আমরা যদি দেখি ল্যামডা সমান 3 এবং মিউ not equal 10 হইলে L3 মানে আছে এই যে আমার এই তৃতীয় সমীকরণ যেটা আছে এই তৃতীয় সমীকরণ ইকুয়াল বা 0 সমান 0 ব্যতীত অন্য কোনো সংখ্যা যাহা গ্রহণযোগ্য নয়। আমরা এখন এই যে 1 এ ল্যামডা সমান 3 এবং ল্যামডা not equal 10 হইলে L3 সমান 0 সমান 0 ব্যতীত কোনো সংখ্যা যাহা গ্রহণযোগ্য নয়, এই লাইনটার অর্থ আমরা দেখব। আমরা জানি সমীকরণ জোটের ইসালন আকার করানোর পরে যদি কোনো অসঙ্গত সম্পর্ক হয়, তাহলে আমরা এখন দেখি আমরা যদি এই সমীকরণে ল্যামডা ইকুয়াল 3 বসাই, তাহলে 3 বসাইলে কি হয় 0 plus 0 plus 3 minus 3 into Z সমান, আর মিউ এখানে আছে যে মিউ not equal 10, অর্থাৎ আমরা যদি মিউয়ের মানটা 10 বসাই, যদি মিউয়ের মানটা 10 বাদে অন্য যে কোনো সংখ্যা হয় তাহলে সেটার জন্যে আমরা একটা অসঙ্গত সম্পর্ক পাবো। তাহলে আমরা প্রথমে মিউয়ের মানটা 10 বসাই, তাহলে কি হলো 10 বিয়োগ 10 বা 0 প্লাস 0 প্লাস, আচ্ছা 3 মাইনাস 3 করলে হয় 0, 0-র সাথে জেড গুণ করলে 0-র সাথে জেড গুণ করলে 0 হবে, তাহলে এটাও পাইলাম আমরা 0 ইকুয়াল 10 থেকে 10 বিয়োগ করলে হবে 0। তাহলে আমরা এখানে পাইলাম হলো 0 সমান 0। আর এই যে 0 সমান 0 যে পাইলাম, এই 0 সমান 0 একটা অসঙ্গত আকার নয়। তাহলে আমরা বলতে পারি যে এখানে যদি আমরা যে ল্যামডা সমান 3 আর মিউ সমান যদি 10 বসাই, তাহলে এই যে তৃতীয় সমীকরণটা আমাদের 0 সমান 0 এরকম একটা আকার আসে, আর 0 সমান 0 এটা একটা কোনো অসঙ্গত আকার নয়। এখন আমরা যদি ল্যামডা সমান 3 আর মিউ সমান, আচ্ছা আমরা ওখানে আছে হলো not equal 10, অর্থাৎ 10 বাদে আমরা যদি এখন 9 বসাই সাপোজ, তাহলে আমরা কি পাই যে এখানে আছে 0 প্লাস, এখানে 0 আছে 0 দিলাম প্লাস, আচ্ছা ল্যামডার মান ধরছি 3, তাহলে 3 মাইনাস 3 ইন্টু জেড ইকুয়াল, আচ্ছা আমরা এখন মিউয়ের মান এখানে ধরছি কত 9, তাহলে আমরা 9 মাইনাস 10, বা তাহলে 0 প্লাস 0 3 থেকে 3 বাদে 0, 0-র সাথে জেড গুণ করলে হবে 0 ইকুয়াল, আর 9 বিয়োগ 10, 9 বিয়োগ 10 করলে হবে -1। এই যে আমরা পাইলাম হলো 0 সমান 1। এই 0 সমান 1 হচ্ছে একটা অসঙ্গত আকার, 0 সমান 1 হচ্ছে একটা অসঙ্গত আকার। তাই আমরা এখানে বলতে পারি যে ল্যামডা সমান 3 এবং মিউ not equal 10 এর জন্য প্রদত্ত সমীকরণ জোটের কোনো সমাধান নাই। তাহলে আমরা এটি দেখলাম যে এটি হলো আমাদের সমাধান না থাকার শর্ত, সেটা আছে ল্যামডা সমান 3 এবং মিউ not equal 10। এখন আমরা আমাদের 2 নম্বর শর্তটা দেখব, যে 2 নম্বরে বলা ছিল যে একাধিক সমাধান থাকে। আচ্ছা, একাধিক সমাধান কখন থাকে? আমরা জানি যে সমীকরণ জোটের ইচালন আকারে অর্থাৎ 1 এ চলক সংখ্যা মোট সমীকরণ সংখ্যা চেয়ে বেশি হলে উহার একাধিক সমাধান থাকিবে। অর্থাৎ ইচালন আকারে প্রকাশ করানোর পরে যদি সেখানে মোট সমীকরণ সংখ্যা চেয়ে যদি আমাদের চলক সংখ্যাটা বেশি হয় তাহলে সেখানে একাধিক সমাধান থাকবে। এখন আমরা ইচালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই যে এই পুরা সমীকরণটা পাইলাম। এখন আমরা এই সমীকরণ থেকে দেখব যে ল্যামডা আর মিউ এর মান কত হলে আমাদের সমীকরণ জোটটার একাধিক সমাধান থাকবে। এখন আমরা যদি এই সমীকরণ জোটে আমরা যদি ল্যামডা এর মান 3 বসাই, তাহলে ল্যামডার মান যদি 3 বসাই, মানে এই পুরো সমীকরণ জোটে আমরা এখন যে ল্যামডা সমান 3 আর মিউ সমান 10 বসাবো। যদি বসাই তাহলে আমাদের এখানে কোনো ল্যামডাও নাই মিউও নাই, তাহলে এটা কি হবে আমাদের x plus y plus z equal 6। আচ্ছা, এরপরে দ্বিতীয় সমীকরণে এখানে ল্যামডাও নাই মিউও নাই, তাহলে আমরা এখানে যা আছে তাই লিখব যে 0 plus y plus 2z equal 4। এরপরে আমাদের এই যে তৃতীয় যে সমীকরণ আছে এখানে যদি আমরা ল্যামডার মান 3 বসাই তাহলে আছে 3 মাইনাস 3 মানে আছে 0, তাহলে 0 ইকুয়াল। আর আমরা এখানে যদি মিউ এর মান 10 বসাই তাহলে 10 মাইনাস 10 ইকুয়াল 0। তাহলে আমরা কি পাইলাম? আমরা এখানে পাইলাম হলো যে ল্যামডা সমান 3 আর মিউ সমান 10। আমরা যদি ইসালন আকারে বসাই, অর্থাৎ এইখানে যে ইসালন আকার ছিল এখানে বসানোর পরে আমরা পাইলাম হলো যে সমীকরণ পাইছি দুইটা, এই যে একটা সমীকরণ, এই যে একটা দুইটা সমীকরণ, তাহলে সমীকরণ পাইলাম দুইটা, আর চলক পাইলাম কয়টা? X Y Z, তাহলে চলক পাইলাম তিনটা। তাহলে সমীকরণ সংখ্যা দুইটি আর চলক সংখ্যা তিনটি। তাহলে আমরা ইসালন আকারে প্রকাশ করানোর পরে ল্যামডা সমান 3 আর মিউ সমান 10 বসে আমরা সমীকরণ সংখ্যা পাইলাম দুইটা, আর এই সমীকরণ জোটে এক্স ওয়াই জেড নামে আমার চলক আছে তিনটা, তাহলে সমীকরণ সংখ্যার থেকে আমার চলক সংখ্যাটা বেশি হলো। তাহলে আমরা বলতে পারি যে ল্যামডা সমান 3 এবং মিউ সমান 10 এর জন্য প্রদত্ত সমীকরণ জোটের একাধিক সমাধান থাকবে। এরপরে আমাদের 3 নম্বরে শর্তে বলা ছিল যে একক সমাধান থাকে, অর্থাৎ একক সমাধান কখন থাকবে? আমরা জানি সমীকরণ জোটের ইসালন আকারে, অর্থাৎ একে মোট চলক সংখ্যা এবং মোট সমীকরণ সংখ্যা সমান হইলে উহার একক সমাধান থাকিবে। এখন আমরা যে সমীকরণ জোটটা পাইছি, এই সমীকরণ জোটের ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই যে এই সমীকরণটা পাইলাম, এই সমীকরণে যদি আমরা এখন যে ল্যামডা সমান 3 বসাই, যে ল্যামডা সমান 3 হলে আমরা যদি ল্যামডার মান 3 বসাই, তাহলে এই সমীকরণটা আমাদের কি হচ্ছে যে এখানে ল্যামডা নাই প্রথম সমীকরণে, তাহলে যা আছে তাই হবে x plus y plus z equal 6। আর এই ইসালন আকারে আমরা ল্যামডা সমান 3 হলে তাহলে আমাদের প্রথম সমীকরণে কোনো ল্যামডা নাই, তাহলে আমরা লিখিয়ে দিলাম। এরপরে আমার দ্বিতীয় সমীকরণে কোনো ল্যামডা নাই, সেটাও লিখিয়ে দেবো 0 plus y plus 2z equal 4। এরপর আমরা যদি এখানে 3 বসাই তাহলে আছে 3 মাইনাস 3, 3 মাইনাস 3, তাহলে আছে 0, 0 ইন্টু জেড, তাহলে 0 ইন্টু জেড মানে হচ্ছে 0 ইন্টু জেড মানে হচ্ছে 0, তাহলে 0 ইকুয়াল, আর আমরা এখানে পাচ্ছি হলো মিউ মাইনাস 10, তাহলে আমরা পাইলাম হলো 0 সমান মিউ মাইনাস 10। তাহলে এটা আমাদের একটা অসঙ্গত সম্পর্ক দেখায়। আমরা যদি এই সমীকরণে ইসালন আকারের সমীকরণে যদি 3 বসাই তাহলে 0 সমান মিউ মাইনাস 10, এটা একটা আমাদের অসঙ্গত সম্পর্ক দাঁড়ায়, অর্থাৎ এখানে আমার চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা সমান হয় না। কিন্তু আমরা যদি এই যে এই সমীকরণ জোটে ল্যামডা not equal 3 হয়, অর্থাৎ ল্যামডা not equal 3, অর্থাৎ ল্যামডার মানটা 3 বাদে যদি অন্য যে কোনো সংখ্যা হয়। আচ্ছা, আমরা এখন আমাদের হিসাবের সুবিধার্থে যে আমরা ল্যামডা এর মানটা ইচ্ছা মতন আমরা 5 ধরলাম, তাহলে 5 ধরানোর পরে আমাদের প্রথম যে সমীকরণ আছে সেই প্রথম সমীকরণে আমাদের ল্যামডা এর কোনো মান নাই, তাহলে ল্যামডা নাই না থাকার কারণে আমরা যা আছে তাই লিখলাম x plus y plus z equal 6। এরপরে দ্বিতীয় সমীকরণে ল্যামডা নাই, ওটাও লিখে দেবো হলো 0 plus y plus 2z equal 4। এরপরে আমাদের এখানে ল্যামডা সমান আমরা 5 ধরছি, তাহলে এখানে যদি 5 বসাই তাহলে 5 মাইনাস 3 কত হয় 2, 2 ইন্টু জেড, তাহলে হয় 2z, তাহলে 2z সমান আমার এখানে আসছে মিউ মাইনাস 10। অর্থাৎ আমরা যদি ল্যামডার মানটা 3 বাদে, অর্থাৎ ল্যামডা not equal 3, এই ল্যামডা not equal 3 বাদে অন্য যে কোনো মান বসাই তাহলে সেই মানের জন্যে আমরা সমীকরণ পাবো তিনটা, এই যে একটা দুইটা তিনটা সমীকরণ পাবো তিনটা, আবার সেই সমীকরণ জোটে চলকও পাবো তিনটা, অর্থাৎ এক্স ওয়াই জেড। তাহলে সমীকরণ সংখ্যা চলক সংখ্যা সমান হলো, তাহলে আমরা বলতে পারি যে ওই সমীকরণ জোটের একক সমাধান থাকে। তাহলে আমি এখানে যে ল্যামডার মানটা 5 ধরলাম, তাহলে 5 ধরানোর পরে আমাদের এখানে সমীকরণ হলো একটা, দুইটা, তিনটা, আর আমাদের এই সমীকরণে চলক আছে এক্স ওয়াই জেড। তাহলে চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা যদি সমান হয় তাহলে ওই সমীকরণ জোটের একক সমাধান থাকবে। এরপরে যদি আমি ল্যামডা এর মান যদি 6 ধরি বা 7 ধরি বা 8 ধরি তাহলেও তিনটা সমীকরণ এবং তিনটা চলক হইবে। তাহলে আমরা বলতে পারি যে ল্যামডা not equal 3, অর্থাৎ 3 বাদে যদি আমরা অন্য যে কোনো মান বসাই তাহলে সেই মানের জন্যে আমাদের ওই সমীকরণ জোটের একক সমাধান থাকবে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ল্যামডা not equal 3 এর জন্য, এখানে মানে হচ্ছে not equal 3 মানে হচ্ছে 3 বাদে যদি আমরা অন্য যে কোনো মান বসাই তাহলে সেই মানের জন্য আমাদের চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যা সমান হবে। সুতরাং আমরা বলতে পারি প্রদত্ত সমীকরণ জোটের একক সমাধান থাকে।